আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্নহোম দ্বীপের আমার ডে লং ইভেন্টের কাজের এক্সপিরিয়েন্স। 14ই জুন আমার বস হঠাৎ ফোন দিয়ে বলে ভোর 5টায় আমাকে রওনা দিতে হবে বর্নহোম দ্বীপের উদ্দেশ্যে। সো আমিও বের হয়ে গেলাম সকাল সকাল সেন্ট্রাল স্টেশনে। সেখান থেকে বাসে উঠে পড়লাম সুইডেন যাওয়ার জন্য। 6টা 19-এ বাস সুইডেনের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এই ট্রিপে আমার সাথে আমার কলিগ তামান্না আপু ছিল। আপু হাই দিল। আপু বাসা থেকে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসছিল। স্যান্ডউইচ খেতে খেতে আমরা চলে যাচ্ছি মালমোর উদ্দেশ্যে। মালমো সুইডেনের একটি ছোট্ট শহর। এই বাল্টিক সি পার হয়ে গেলেই আমরা পৌঁছে যাব মালমোতে। মালমো পৌঁছে যাওয়ার পরে এখানে চেকিংয়ের জন্য পুলিশ আসছে। এক দেশ থেকে আরেক দেশে গেলে পুলিশ চেকিং করে। তারপর চেকিং শেষ করে আমরা আবার রওনা হয়ে গেলাম ফেরির উদ্দেশ্যে। মালমো থেকে আমরা ফেরিতে করে চলে যাব ডেনমার্কের বর্নহোম দ্বীপে। এই তো আমরা ফেরিতে চলে আসলাম, ফেরিতে উঠে পড়লাম। ফেরিতে উঠে আমরা আমাদের সিট বুক করে চলে গেলাম সমুদ্র দেখতে। এরপর কিছু ছবি এবং ভিডিও করে নেই, কারণ এই সুযোগ আর আসবে না। ফ্রিতে যাচ্ছি, আবার ফ্রিতে চলে আসব। সমুদ্র পার হয়ে আমরা পৌঁছে গেলাম বর্নহোম দ্বীপে। বর্নহোম হলো একটি ড্যানিশ দ্বীপ যা সুইডেনের দক্ষিণে বাল্টিক সাগরে এবং ডেনমার্কের অনেক পূর্বে অবস্থিত। বর্নহোমকে পাথরের দ্বীপ বা সূর্যলোকের দ্বীপও বলা হয়। দ্বীপটি এতই সুন্দর যা ভিডিওতে দেখে কেউ বুঝবে না, কিন্তু স্যাডলি আমি পুরোটা ঘুরে দেখার সময় পাইনি। বাসের জানলা দিয়ে দেখতে দেখতে পৌঁছে গেলাম ইভেন্টের উদ্দেশ্যে। এখানে ইভেন্টে এসে দেখি আমাদের বস নাই, আমাদের বসকে আমরা খুঁজে পাচ্ছি না। আসলে আমাদের বস তখনও ইভেন্টে পৌঁছায়নি। আমরা বসকে ফোন দিলাম আর বস বলল তার আসতে আরও আধা ঘন্টা লাগবে। তাই আমি আর তামান্না আপু চলে গেলাম পুরো ইভেন্টটা ঘুরতে। ইভেন্টের চারপাশে ছিল সমুদ্র। জায়গাটা এত সুন্দর মাশাল্লাহ। বস না আসা পর্যন্ত আমি আর তামান্না আপু এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। যেহেতু আজকে বিকাল 5টায় আমাদেরকে ব্যাক করতে হবে কোপেনহেগেনে, তাই আমরা পুরোটা ইভেন্ট ঘুরে ঘুরে দেখতেছি। এখানে দেখলাম ফ্রিতে খাবার দিচ্ছে নেটো থেকে। দেন আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম ফ্রি খাবার নিতে। এরপর ফ্রিতে কফি নিলাম। এর মধ্যে আমাদের বস চলে আসছে, ইভেন আমাদের কাজ শুরু হয়ে গেছে। আর আমার কাজ ছিল শুধু পেমেন্ট নেওয়া, রিসিপ্ট দেওয়া। আমি সারাদিন এত কাজ করছিলাম যে আমাদের খেয়ালই নাই আমাদের 5টা বেজে গেছে, আমাদেরকে বাস ধরতে হবে। এরপর আমাদের প্রচুর ক্ষুধাও পেয়ে গিয়েছিল আর আমাদেরকে যেই খাবার প্রোভাইড করেছিল এটি আমরা একদমই খেতে পারিনি, তাই না খেয়ে রওনা হয়ে গেলাম ফেরির উদ্দেশ্যে। বাস আমাদেরকে এত ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়েছিল যে আমরা ফেরিতে পৌঁছে যেয়ে দেখি ফেরি চলে গিয়েছে আর আমাদের নেক্সট ফেরি হচ্ছে আগামীকাল। এরপরে আমরা একদম টেনশনে পড়ে গেলাম। দেন আমরা আমাদেরকে বসকে ফোন দিলাম। দেন আমাদের বস বললো তোমরা ইভেন্টে ব্যাক করো, আমি দেখি রাতের মধ্যে একটা ডিসিশন নিচ্ছি তোমাদের জন্য কি করা যায়। আমাদের বসও খুবই টেনশনে পড়ে গিয়েছিল, কারণ এই ইভেন্টে সবাই এক মাস আগে থেকে বুক করে রাখে প্রত্যেকটা হোটেল টেন্ট। এছাড়া সাথে সাথে কোনো টেন্ট বা হোটেল বুক করার কোনো ওয়ে নেই।
সো আমাদেরকে আজকে এখানে স্টে করতে হবে, দেন আগামীকালকের ফেরিতে করে কোপেনহেগেন ব্যাক করতে হবে। এর মধ্যে আমার খুবই খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা ইন্ডিয়ান স্টল থেকে খাবার কিনে খেলাম। তারপরে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমার বস আমাকে আবার কাজ করতে বলতেছিল, আর আমার বসের উপর আমার এত রাগ উঠতেছিল, আমি কাজ বাদ দিয়ে পুরো ইভেন্ট ঘুরে দেখতেছিলাম আর অনেকের সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করতেছিলাম যে তাদের টেন্টে বা তাদের হোটেলে আমরা দুইজন থাকার মতো কোনো ওয়ে আছে কিনা। বাট সবাই বলতেছিল যে তারা একটা টেন্টে 14-15 জন খুব কষ্ট করে রয়েছে, সো কোনো ওয়ে নেই। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আমি একটা মেয়েকে পাই, সে খুবই ভালো ছিল। ও আমাদের সিচুয়েশনের কথা শুনে ওদের বেকারিতে একটা রুম ম্যানেজ করে, যেখানে আমি আর তামান্না আপু ওয়ান নাইট স্টে করতে পারবো, আমাদেরকে কোনো চার্জ দিতে হবে না। ও ওর গাড়িতে করেই আমাদেরকে ইভেন্ট থেকে বেকারির দিকে নিয়ে যাচ্ছে। ওর নাম হচ্ছে আনায়া আর ও হচ্ছে সেই মেয়ে। She is so sweet. আমি রাতে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে রুমটার ভিডিও করার কোনো এনার্জি ছিল না। দেন সকালে উঠে একটা ভিডিও ক্লিপ নেই, তারপরে আমি আশেপাশে একটু ঘুরে দেখি। জায়গাটা আসলে খুবই সুন্দর ছিল। এই বেকারিতে যারা ছিল সবাই আসলে এক মাসের জন্য ইভেন্টের কাজে এসেছে। অনেকে রুমের ভিতরে থাকছে, অনেকে টেন্টে থাকছে। আনিয়া আমাদের সিচুয়েশন দেখে বুঝতে পেরেছিল আমরা এত ঠান্ডার মধ্যে টেন্টে থাকতে পারবো না, তাই ও আমাদের জন্য একটা রুম ম্যানেজ করে। যারা টেন্টে ছিল আমি জানি না তারা কীভাবে এত ঠান্ডার মধ্যে ঘুমাচ্ছিল। যাই হোক, সকালটা খুবই সুন্দর ছিল। আমরা রেডি হয়ে নেই, দেন আমরা রওনা হয়ে যাই বাসের উদ্দেশ্যে। এর মধ্যে আনিয়া আমাদের জন্য কফির ব্যবস্থা করে, এর সাথে আমাদের জন্য অনেকগুলো ফ্রুটস এবং খাবার দিয়ে দেয়। আমরা প্যাক করে বের হয়ে যাই। এটা হচ্ছে সেই বেকারি। বেকারি থেকে বের হয়ে আমরা বাসে উঠে চলে যাই ফেরির উদ্দেশ্যে। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা ফেরি ধরতে পারি এবং রওনা হয়ে যাই কোপেনহেগেনের উদ্দেশ্যে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ।